তো এভাবে চারপাশে এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা আর কি, এই জমিটা সব আর কিন্তু পুরোটা জায়গা আমরা বাউন্ডারি করে দিচ্ছি। যদি ইনশাল্লাহ আপনারা কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দুশো চল্লিশ শতাংশ জায়গা আছে, আপনি এখানে চাষাবাদও করতে পারবেন, পুকুরে মাছও করতে পারবেন, মানে প্রজেক্ট আকারে ফার্ম খামার যেটাই করেন ইনশাল্লাহ আপনি করার জন্য উপযোগী। আপনি বাড়ি করেন, ঘর করেন, ফার্ম করেন, খামার করেন, সব আপনি ইনশাল্লাহ করতে পারবেন। পাঁচ বছরের জন্য চুক্তি হলে যে বিদ্যুতের মিটার সামনে আছে, আপনি চাইলে বিদ্যুতের মিটার যে কোনো মুহূর্তে নামাইতে পারবেন, আর বিদ্যুতের মিটার যে কোনো মুহূর্তে নামানো যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে যে আপনার জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। আর এখানে আপনার আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি এটা হলো যাই একটি ধানি জমিন হিসাবে ছিল আর কি। আর এটা দুইশো চল্লিশ শতাংশের একটি জায়গা, মানে এটা পুরোটা এরিয়া জুড়ে, মানে পুরোটা জায়গা জুড়ে আর দুইশো চল্লিশ শতাংশের একটি জায়গা। আর এই জায়গাটা আমাদের নিজেদের জায়গা আর কি, মালিকানা আমাদের, এটা সূত্রের মালিক। এই জায়গাটার পার্শ্ববর্তী দেখেন, এই যে পার্শ্ববর্তী একটি ধানের জমিন আছে। এই জায়গাটার পার্শ্ববর্তী একটি ধানের জমিন আছে, ইরিধান। এবারে ইরিধান কিন্তু খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ, আমাদের এদিকে অনেক ভালো ধান হয়েছে এবারে। আহ কোন জেলা থেকে এরকম হয়েছে আমি সঠিক জানি না, আমাদের নোয়াখালীতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এই যে খেজুর গাছগুলো দেখতেছেন, এই খেজুর গাছগুলো কিন্তু আমাদের সীমানার ভিতরে আর কি। আর এটা ছিল আপনার জমিন, এটাকে আমরা মাটি কাটাইছি আর কি, ওই যে এসকেলেটর মেশিন দিয়ে মাটি কাটাই আপনার এখনো কাজ চলতেছে, মাটি কাটার কাজ চলতেছে। তো আমরা এখানে এটাকে প্ল্যান আছে আর কি, এটা প্রজেক্ট আকার এটাকে করার জন্য আর কি। এই যে এটা হলো যে মেন রাস্তা, ফাঁকা রাস্তা থেকে আসছে এই রাস্তাটা আসছে আর কি। এখান থেকে প্রায় আধা কিলো সামনে গেলে ফাঁকা রাস্তা, আধা কিলো না আরো কম, তবে আমি আধা কিলো একটা আইডিয়া দিচ্ছি, আধা কিলোর মতন ফাঁকা রাস্তা। আর এই জায়গা দিয়ে আসার পরে দেখেন এই যে অপর পাশে কিন্তু চারপাশে কিন্তু এখানে বাড়িওগুলো আছে, মানে চারিদিকে এদিকে বসতি, ঘন বসতি। ওই যে গাছে আম ধরে আছে দেখেন ওনাদের বাড়িতে, আহ গাছে আম ধরে আছে। আর এটা ওনাদের যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটার পার্শ্ববর্তী আর কি আমাদের এই জায়গাটা। এই যে তো আপনার এই জায়গাটার পরিমাণ হয়েছে মোট দুশো চল্লিশ শতাংশ। আর আমরা এগুলা ক্রয় সূত্রে মালিক। জায়গাটা খুবই সুন্দর ফরওয়ার্ডলি একটি জায়গা। আপনারা যদি কেউ সরাসরি এসে দেখতে চান তাহলে আশা করি ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। তা আসলে এটা ভিডিও করার উদ্দেশ্য হলো যে এই জায়গাটা আমরা চাচ্ছি আর কি লিজ দেওয়ার জন্য। এটা আগে ছিল মানে জমিন হিসেবে আর কি, এখানে রাস্তাও ছিল না আগে, এখন সরকারিভাবে এটা রাস্তা হয়েছে। এই সরকারিভাবে যে রাস্তাটা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আমাদের মালিকানা, মানে আমাদের জমির উপর দিয়ে গেছে কিন্তু এই রাস্তাটা। তো আপনার যদি কেউ লিজে নেন আর কি, আমরা লিজ দিতে চাচ্ছিলাম এটা। এইখানে দুইশো চল্লিশ শতাংশ আমাদের এদিকে দুই কানি আর কি, দুই কানি জমিন। এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে এই যে দেখেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু এখানে এসকেলেটর মেশিন দিয়ে আমরা মাটি কাটাইছি, আরো কাজ চলতেছে এখনো, মেশিন আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বর্তমানে এটা একটা বাড়ির মতনই ছিল আর কি, বাড়ি এবং কি জমিন আর বাড়ি মিলে আর কি, এটা দুশো চল্লিশ শতাংশ। এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা দিয়ে আমি আসার পরে দেখেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু রাস্তার পাশে, মানে রাস্তার পাশে সম্পূর্ণ জায়গাটা অবস্থিত। আর আমি যদি এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, এদিক থেকে ওই যে কর্নার পর্যন্ত গেলে আপনার হাতের এই যে রাস্তাটা দেখতেছেন, আমি একটু উপরে উঠি, এখান দিয়ে আমরা একটু বাঁধাইছি আর কি। আর এখান দিয়ে এই যে বাঁধানোর পরে আপনার এইখানে একটা পুকুর আছে, এটা কিন্তু আমাদের আগে ছিল আর কি পুকুরগুলা। এই যে এখানে একটা পুকুর আছে, এই যে পুকুরটা দেখতেছেন এটা কিন্তু সামনে পুকুর ছিল, এখন এটা মানে পুকুরটা এতটা গভীর ছিল না আর কি, এই জন্য শুকনা দেখেন আপনার পানি শুকিয়ে গেছে। তবে এই পুকুরে অনেক মাছ পাওয়া যায় বর্ষাকাল আসলে, যখন জমিনের মাছগুলো যখন আপনার হয় মানে আসে আর কি, এই বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এই পুকুরে, প্রচুর পরিমাণে মাছ পড়ে। আমরা এবারও প্রায় মন দুই দুই মনের মতো মাছ পাইছি এখানে। তো এই যে দেখতেছেন আপনার আমার এই জমিটার সামনে কিন্তু অনেক জমিনগুলো আছে, এগুলো পাড়া প্রতিবেশীদের আর কি। আমাদের হচ্ছে রাস্তার এই পাশ, রাস্তার ওই পাশেও মানে আমাদের এই জমির কিছু পাঁচ ছয় শতাংশ দশ শতাংশ মতো জায়গা ওই পাশেও আছে। তো আমরা রাস্তার এই পাশটা কিন্তু আমাদের। আর আমরা এই যে দেখতেছেন অপর পাশে এই যে তাল গাছটা দেখতেছেন, এই যে তাল গাছ, অপর পাশে যে আপনার একটা তাল গাছ দেখতেছেন, এই যে তাল গাছ দেখা যায় একটা, এই কর্নারে যে তাল গাছটা দেখতেছেন, এই তাল গাছটা নিয়েই কিন্তু মানে এই তাল গাছটা দিয়ে সোজা করে আপনার দেখেন এই দিক দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ জায়গাটা কিন্তু মানে ঢেকু দিয়ে কাটানো হয়েছে, বাঁধানো হয়েছে সম্পূর্ণ এরিয়া জুড়ে কিন্তু এখানে আমাদের এই প্রজেক্টটা আর কি, আমরা এখানে প্রজেক্ট আকারে করছি। আর চারদিকে আপনারা যদি একটু লক্ষ্য করেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু মানে রাস্তার পার্শ্ববর্তী আর কি। আর খুবই সুন্দর জায়গাটা, আপনারা আশা করি ইনশাল্লাহ সরজমিনে আসলে অবশ্যই বুঝতে পারবেন।
তা আমরা প্ল্যান করছিলাম যেটা আর কি, এটা হলো যে আমরা আমাদের প্ল্যান ছিল যে এই যে মাটিগুলো আমরা ফালাইছি এখানে আর কি, আমরা এখানে অলরেডি ঘর ভিটা বাড়ি করার একটা জায়গা আছে, তবে আমরা চাচ্ছি এই পুকুরটা আমরা সামনে ভরাট করে ফেলবো। যে ছোট যে গর্ত যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা আমরা গর্ত মানে ভরে ফেলবো আর কি। এই পুকুরটা ভরে সামনে আমরা পুরা মানে পুরাবো। আর পিছনের অংশে যদি কেউ চান যে বাড়ি করে ঘর করে এখানে থাকার জন্য, তাহলে থাকতেও পারবেন। যেহেতু আমরা এটা লিজ দিতে চাচ্ছি আর কি, আমরা পাঁচ বছরের জন্য চাচ্ছি এটা লিজ দিয়ে দেওয়ার জন্য। এই যে এখান দিয়ে আসার পরে যদি একটু লক্ষ্য করেন বুঝতে পারবেন সম্পূর্ণ জায়গা জুড়ে ওই যে আমি আসলে কিভাবে দেখা পাচ্ছি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো। এই যে ওই যে কর্নারে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে একটা মাটির মতো দেখা যায়, এইখান এই পর্যন্ত কিন্তু আমাদের সীমানা। যে কলা গাছ টাছ দেখা যায় এটা কিন্তু বাড়ি, যে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা কিন্তু, এই যে পার্শ্ববর্তী বাড়ি, বাড়ির জায়গা, বাড়ির পার্শ্ববর্তী জায়গা কিন্তু। তো এটা সামনে দিয়ে যেটা দেখতেছেন এটা আপনার সম্পূর্ণ জায়গাটা আমরা এটাকে ভরাট করে ফেলবো আর কি। এটাকে ভরাট করে আমরা এখানে বাড়ির জায়গা করবো আর কি। বাড়ি অলরেডি ভিটা আছে, তবে এটা একটু ঘরটর করলে ঘরটর করার মতো জায়গা এখানে করব। আর আসলে এই জায়গাটা আমার বাড়ি থেকে প্রায় দুই কিলোর মতন, এক না দুই কিলো হবে না, এক থেকে দেড় কিলো হবে ব্যবধান আর কি। তো আমরা এদিকে আসি না, আসলে না আসার কারণে এই বাড়িতে এই যে নারকেল গাছগুলো দেখতেছেন, এই নারকেল গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল ধরে, প্রচুর পরিমাণে নারকেল মানে ডাব ডুব ধরে আর কি। কিন্তু আমরা আসলে না থাকার কারণে এগুলো মানুষ আসলে খেয়ে ফেলে, মানে এটা চা বাড়ি হিসাবে আছে বর্তমানে, পরিত্যক্ত বাড়ি হিসাবে আমরা নিজের বা নিজে না থাকলে যা হয় আর কি। তা আমরা আসলে কোনো সময় কাউকে কিছু বলি না, কারণ আমরা নাই এখানে বলেও আর লাভ হবে কি। আমরা আমাদের বাড়ি আছে, তারপরে যা আরও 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 জায়গাগুলো ইনশাল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ আরও জায়গাগুলো আছে আমাদের। তো আমরা এই জন্য আর এদিকে মানে আসা হয় না, দেখাশোনা করা হয় না। তো এই জন্য আর কি এই যে নারকেল গাছটা আছে, যে নারকেল গাছগুলো দেখতেছেন, এগুলো তো প্রচুর পরিমাণে ডাব হয়, কিন্তু মানুষে খাইয়ালা আর কি। তো যাক, আমরা সবসময় একটা আল্লাহর কাছে কামনা করি আর কি, হয়তো মানুষে খাইলে মানুষের একটা রোদ দোয়া পাবো, আত্মার একটা দোয়া পাবো।
মানুষের আত্মার একটা দোয়া আছে, রুহের একটা দোয়া আছে, এই কারণে আর কি আমরা কিছুই বলি না। এই যে এখানে দেখেন এই ডাবটা, এই গাছটাতে কিছু ডাব আছে, তো এগুলো হয়তো আমরা আজকে আসছি বিদায় দেখছি আর কি, নাহলে এগুলো খেয়ে ফেলবে আশা করি। এই যে এই গাছে কিছু ডাব আছে, যদি একটু দেখেন আপনারা, এই যে মাশাআল্লাহ অনেকগুলো ডাব আছে, কিন্তু এগুলো থাকবে কিনা কতদিন থাকবে আমি বলতে পারবো না, খেয়ে ফেলবে। আর গুলাতে সব ফাঁকা। এই যে আমি এখানে আসছি প্রায় মানে তিন চার মাস পরে আসছি। ওই যে ওই গাছটা মনে হয় কিছু ডাব দেখা যাচ্ছে। এই গাছগুলো একটু বড়র কারণে মানে এই ডাবগুলো এখনো আছে, এই গাছগুলো একটু বড়। এই যে এই গাছে কিছু ডাব আছে, এগুলো বড়র কারণে আর কি এই গাছগুলোতে আসলে উঠে নাই, নাহলে ওই ছোট যে গাছগুলো আছে সবগুলো গাছের ডাব খেয়ে ফেলছে। আর মাঝে মাঝে অনেকে আসলে আমাদেরকে বলে আর কি যে আপনাদের এইখান থেকে ডাব পাড়ে নিছে, ওইখান থেকে ডাব পাড়ে নিছে, এগুলো বলে আর কি। তো আমরা যা কিছু বলি না, বলি না কি কারণে আমরা এখানে থাকি না আসলে, বলেও কি হবে, গাছের ফল যে যেভাবে খাইতে পারে। আসলে বিষয়টা হলো আমরা হয়তো সম্পদটা কিনছি বা আমরা ক্রয় সূত্রে মালিক, তো এখন হয়তো আমার গাছের ফল একজনে খাচ্ছে, এটা আমরা এর জন্য কারোর সাথে দুই কথা বলি না, কখনো কারোর সাথে বলি না। আমাদের কথা হচ্ছে আপনার গাছের ফল যার রিজিক আছে সে খাবে, যেহেতু আমি নাই এখানে, তা আমি থাকলে তখন আর ইনশাল্লাহ হয়তো এভাবে কেউ খাবে না। তো আপনারা যদি কেউ এই বাড়িটা নিতে চান লিজ হিসাবে আর কি, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা প্রতি একর এই জায়গাটা যদি নেন, সরি মানে দুইশো চল্লিশ এক, দুইশো চল্লিশ শতাংশ জায়গা আর কি, দুই কানি আর কি যদি নেন, আমরা প্রতি বছরে এক লক্ষ টাকা করে লিজ দিতে চাচ্ছি, পাঁচ বছরের জন্য দেবো পাঁচ লক্ষ টাকা। তা আপনারা যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর দেশ প্রবাস থেকে যদি কেউ ফোন করেন তাহলে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার কাছে কল করবেন। এই যে আমাদের এসকেলেটর কাজ কিন্তু এখনো চলতেছে, এই যে এসকেলেটর মেশিনের কাজ কিন্তু এখনো চলতেছে। আমরা এটা গতকালকে রাত্রে থেকে কাজ করতেছে। এগুলা আমাদের এদিকে আসলে এসকেলেটরটা হচ্ছে ঘন্টা হিসাব, প্রতি ঘন্টা আপনার বাইশশো টাকা করে আর কি। এগুলা এসকেলেটর যে কাটতেছে প্রতি ঘন্টা বাইশশো টাকা করে এসকেলেটর এই যে ইয়েটা কাটতেছে, এটা ঘন্টা হিসাবে কাটা হয় আর কি মাটিগুলা।